আসসালামু আলাইকুম viewers, welcome back to my. আজকের ভিডিওতে লেস এবং টুকরো কাপড় দিয়ে অসাধারণ একটি ড্রেস তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি না দেখলে আপনারা বুঝতেই পারবেন না ড্রেসটি টুকরো কাপড় দিয়ে তৈরি করেছি। তো আজকের এই ড্রেসটি তৈরি করার জন্য আমি এই ফ্লোরাল লেসটি নিয়েছি। তো বন্ধুরা, তিরিশ টাকা গজে সুন্দর এই ফ্লোরাল লেসটি আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের এই ড্রেসটি আমি তৈরি করব এক থেকে দেড় বছরের বাচ্চার জন্য। তো এখানে ফুলের পাতা তৈরি করার জন্য অন্য আরেকটি লেস আমি নিয়ে নিয়েছি। তো এই লেসটিও আপনারা বিশ টাকা গজে পেয়ে যাবেন। তো ড্রেসে হাতে ডিজাইন করে সেলাই করার চাইতে আমার মনে হয় এভাবে লেস দিয়ে ডিজাইন করাটা খুব সহজ হয়। তো বন্ধুরা, আপনারা চাইলে যে কোনো বয়সের বাচ্চার জন্য ড্রেসটি তৈরি করতে পারেন। কোন বয়সের বাচ্চার জন্য কি ধরনের মেজারমেন্ট নেবেন সে সম্পর্কে কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করে জেনে নেবেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আপনারা লাইক করলে কাজের প্রতি আগ্রহ বাড়ে। তো বন্ধুরা, আমি আমার ভিডিওতে সবসময় এভাবে বাচ্চাদের ড্রেসে বিভিন্ন ধরনের সহজ ডিজাইন করে আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো আপনারা যদি আমার এ ধরনের আরও ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখতে হবে। এতে করে আমি যখনই ভিডিও ছাড়ি সবার আগে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। তো এখানে যে টুকরো কাপড়গুলো দেখতে পাচ্ছেন সেগুলো জোড়া দিয়ে আমি আজকের ড্রেসটি তৈরি করব। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে টুকরো কাপড় দিয়ে ড্রেসটির কাটিং করব। এখানে এই বড় টুকরো কাপড়টি ড্রেসের নিচের কুচির অংশের জন্য ব্যবহার করব। এখানে এই টুকরো কাপড়গুলো আমি উপরের বডি পার্টের জন্য নিয়েছি। এগুলো আগে জোড়া দিয়ে তারপর উপরের বডি পার্টের মেজারমেন্ট অনুযায়ী কাপড়টি কাটিং করে নিব। তো সেজন্য এই যে চার ভাগে যে কাপড়গুলো রয়েছে মাঝ বরাবর আমি সেলাই দিয়ে আগে কাপড়গুলো জয়েন করে নিব। তো এইভাবে মাঝ বরাবর কাপড়টি জয়েন করে নিয়ে তারপর কাটিংটি করব। তো এখানে মাঝ বরাবর জয়েন করে কাপড়টিকে চার ভাঁজ করে রেখেছি। এখন আমি গলার মাপটি নিয়ে নিব। তো এখানে গলার চওড়ার মাপটি আমি দুই ইঞ্চিতে নিচ্ছি, যেহেতু এখানে মাঝ বরাবর জোড়ার কাপড় আছে তাই একটু বেশি নিচ্ছি। এখন গলার লম্বার মাপটি নিব সাড়ে তিন ইঞ্চিতে এবং পেছনের গলার পয়েন্ট মার্ক করব তিন ইঞ্চিতে। এখন পুটের মাপটি নিয়ে নিব আড়াই ইঞ্চিতে। আর্মহোলের মাপটি নিয়ে নিব সাড়ে চার ইঞ্চিতে। বডির মাপটি নিয়ে নিব সাড়ে সাত ইঞ্চিতে এবং কোমরের মাপটি নিয়ে নিব সাত ইঞ্চিতে, অর্থাৎ বডির চাইতে হাফ ইঞ্চি কম। এখন দাগ দিয়ে জয়েন করে নিব এবং আর্ম হোলের দিকে রাউন্ড শেপ দিয়ে নিব ও গলার দিকেও রাউন্ড শেপ দিয়ে নিব। এখানে শোল্ডার হাফ ইঞ্চি ডাউন করে দিব। এখন মার্ক অনুযায়ী কাপড়টিকে কেটে নিব।
এখন পিছনের পার্টটিকে সরিয়ে নিয়ে সামনের পার্ট থেকে সামনের গলার অংশটুকু কেটে নিব। তো এই তো আমার উপরের বডি পার্টটি কাটিং করা হয়ে গিয়েছে। এখন নিচের বডি পার্টির মাপ নিয়ে নিব। এখানে জামার লং মাপটি আমি বিশ ইঞ্চিতে রাখবো, সেজন্য একুশ ইঞ্চিতে মাপটি নিব। অর্থাৎ নিচের বর্ডারের জন্য আমি এক ইঞ্চি কাপড় বাড়তি নিয়েছি। এখানে জামার লম্বার মাপটা আপনারা যতটুকু নিতে চান কোমরের জয়েন্টের জন্য এবং নিচের বর্ডারের জন্য মিলিয়ে এক ইঞ্চি কাপড় বাড়তি নিতে হবে। এখন নিচের এই বাড়তি অংশটুকু কেটে আলাদা করে নিব। এখানে মাঝ বরাবর একটি চিহ্ন দিয়ে নিব, এতে করে কাপড়ে কুচি বসাতে সুবিধা হবে। এখন কাপড়টিকে মেলে নিয়ে এর জয়েন্টের অংশটুকু কেটে নিব। এখন সাইড থেকে বেঁচে যাওয়া এই কাপড়টি দিয়ে আমি ড্রেসের বেল্ট তৈরি করব। তো এখানে একসাথে দুটো কাপড়কে এভাবে চার ভাঁজে ভাঁজ দিয়ে বেল্টটি সুন্দর করে কেটে নিব। তো এখানে অন্য একটি টুকরো কাপড় থেকে পাইপেনের কাপড়টি বের করে নিব। তো পাইপেনের জন্য এভাবে বাঁকা করে কাপড় কাটতে হবে, যদি সোজা করে কাপড় কাটেন তাহলে পাইপেন সুন্দর হবে না। তো এভাবে করে হাতা এবং গলার জন্য আমি পাইপেন কেটে নিব। তো এই তো আমার ড্রেসটি সম্পূর্ণ কাটিং করা হয়ে গিয়েছে। এখন এই ফ্লোরাল ড্রেসটি নিয়ে নিব ড্রেসটি ডিজাইন করার জন্য। তো এখানে প্রত্যেকটি ফুল আমি আলাদা করে কেটে নিব। তো এখানে বডি পার্টে দেখতে পাচ্ছেন আমি মার্জিন করে নিয়েছি। তো এখানে ফুলগুলো বসানোর জন্য আমি দেড় ইঞ্চি পর পর একটি ছোট একটি বড় করে দাগ কেটে নিয়েছি। তো এভাবে করে ফুলগুলো কাটিং করে নিব। এখানে একইভাবে পাতার লেসটিও কাটিং করে নিব।
তো এভাবে আরও কিছু পাতা এবং ফুল আমি কাটিং করে নিব যতগুলো প্রয়োজন হবে। এরপর মার্ক অনুযায়ী ফুলগুলো বসিয়ে দিব এবং পাতাগুলো সেলাই করে নিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুলগুলো আমি সেলাই করে নিয়েছি এবং পাতাও বসিয়ে নিয়েছি। একইভাবে সবগুলো ফুলেই আমি পাতাগুলো লাগিয়ে নিব। তো বন্ধুরা ভিডিওতে আমি কাটিং সহ ড্রেসের ডিজাইনটি সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি। তো আপনারা অনেকেই আমার চ্যানেলে এ ধরনের কুচি ফ্রকের অনেক ডিজাইন দেখে থাকবেন। তো এখানে আমি শর্টকাট করেই বোঝানোর চেষ্টা করেছি। তো যারা ফুল ভিডিও দেখতে চান কিভাবে জামায় কুচি বসাতে হয়, কিভাবে পাইপেন বসাতে হয়, তাহলে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে দেখে নেবেন। তো সবগুলো ফুল এবং পাতাই সেলাই করানোর পর এখন নিচের পার্টটিকে কুচি দিয়ে জয়েন করে নিব। যেহেতু এভাবে কুচি দিয়ে এবং পাইপিং দিয়ে বাচ্চাদের অনেক ড্রেস আমি তৈরি করে সম্পূর্ণ ভিডিও শেয়ার করেছি, তাই এখানে নতুনভাবে আর দেখাইনি। তাই আপনারা যারা যারা দেখতে চান তারা কমেন্ট করে জানাবেন অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন। তো এই তো আমি সামনের পার্টে কুচির অংশটুকু জয়েন করে নিয়েছি। যাদের কুচি দিতে সমস্যা তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের জন্য প্রয়োজনে আমি একটি আলাদা করে ভিডিও তৈরি করে দিব। একইভাবে এখন পেছনের পার্টেও কুচির অংশটুকু জয়েন করে নিব। তো এই তো একইভাবে পেছনের পার্টিও কুচির পার্টটি জয়েন করে নিব। তো এই তো পেছনের পার্টিও আমি কুচি দিয়ে জয়েন করে নিয়েছি। এখন দুপাশের হাতাই আমি পাইপেন লাগিয়ে নিব। তো এখন দুপাশের সাইডটি সেলাই করে নিচের বর্ডারটি সেলাই করে নিলে ড্রেসটি কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সকলকে।